প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিও শুরু করার পূর্বে আমি একটি অনুরোধ করতে চাই, যারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো নাও লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, চলুন এবার ফিরে আসি মূল খবরে।
তোমার কইছি দাম জায়গা আছে তো নাম নাম রিক্সা থেকে না কি করছিস সেখানে? না রিক্সা নেই, মাঝখানে নেই।
যেই ভিডিওটা আপনারা দেখলেন, আসলে এটা কোনো কথা? এরকমটা কি ঘটার কথা ছিল বাংলাদেশে যে একজন সাধারণ রিক্সাওয়ালার উপরে একজন ছাত্র এই ধরনের অন্যায় অত্যাচার নির্যাতন করবে? অবশ্যই তার মাথায় এই ভাবনা ভাবা উচিত ছিল যে যেই রিক্সাওয়ালাটাকে সে মারলো সে অবশ্যই তার বাপের বয়সী। যে ভিডিওটা আপনারা দেখলেন, আপনি কি আশা করেন এটা আপনার সামনের প্রজন্ম বা আপনার ছেলে মেয়ে ভবিষ্যতে রাস্তাঘাটে রিক্সাওয়ালা, দিনমজুর বা গরিব খেটে খাওয়া মানুষের উপরে এ ধরনের অত্যাচার নির্যাতন করে? কিন্তু আপনার কিছু করার নাই, কারণ বাংলাদেশের আবহাওয়া এখন এটা হয়ে গেছে। এজন্য আজকের ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। এখন বাংলাদেশ পৃথিবীর সবার কাছে একটি অসভ্য বর্বর জাতি হিসাবে পরিচিত লাভ করবে, কারণ ইতিমধ্যে বাংলাদেশে যেই সকল ঘটনা ঘটে এটা পৃথিবীর কোথাও ঘটে না। কারণ আপনি যদি লক্ষ্য করেন, বর্তমান সময় যেই পরিমাণে চুরি ডাকাতি খুন খারাপি হচ্ছে, বাংলাদেশ তথা পৃথিবীর বুকে কোনো দেশে এরকমের খুন খারাপি চুরি ডাকাতি হচ্ছে না। একটু একটু ছেলেমেয়েরা যারা স্টুডেন্ট, তারা কিভাবে শিক্ষককে জুতার মালা গলায় দিয়া, শিক্ষককে কিভাবে চড় থাপ্পড় মেরে, শিক্ষককে কিভাবে জোর করে তার চাকরি হতে অব্যাহতি দেয়াইছে এই বাংলাদেশের স্টুডেন্টরা। এরাই তো বাংলাদেশের স্টুডেন্ট। এখন এই একটা ভিডিওতে দেখলেন কিভাবে একজন স্টুডেন্ট একটা রিক্সাওয়ালাকে ধরে মারছে। ওই রিক্সাওয়ালা হয়তো তার বাপের বয়সী বা চাচার বয়সী ছিল, তার গায়ে হাত তুলতে কি তার হাত কম্পিত হলো না? কিভাবে তার গায়ে হাত তুললো? তো দর্শক, যদি একটু খেয়াল করেন যে 5ই আগস্টের পরে সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়ার পরে দেশের যে অবস্থা হয়েছে, এটা কোনো আমলেই ছিল না। না ছিল জাতীয় পার্টির আমলে, না ছিল বিএনপির আমলে, না ছিল আওয়ামী লীগের আমলে। এখন এই আমল এমন একটা আমল হয়ে গেছে, কারণ দেশের সরকার ক্ষমতায় যারা আছেন তারা এইসব 2, 4, 5, 10 বছরের ছেলে মেয়েদের হাতে দেশের ক্ষমতা তুলে দিচ্ছেন। যাদের নাক চিপ দিলে এখনো দুধ বের হয় তাদের হাতে ক্ষমতা তুলে দিচ্ছেন। অতএব তারা এই ধরনের কার্যকলাপ করছে। এখন বাংলাদেশে যারা ক্ষমতার শিখরে আছেন এবং তাদের আশেপাশের যে লোকগুলা, তারা সবাই অকালপক্ক।
যেটা এখন পাকার কথা ছিল না, কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার কারণে পেকে গেছে। এজন্য এই অকলপক্ষ জিনিস দিয়ে যেটাই আপনি করতে যাবেন সেটার অবস্থা এরকমেরই হবে। বাংলাদেশে উন্নয়নের ভরাডুবি হয়ে গেছে। আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনটাকে পিছাইয়ে দিতেছেন, বারবার বারবার নির্বাচনটাকে পিছাইয়ে দিতেছেন। আমাদের সেনাপ্রধান রাশিয়া সফর থেকে বাংলাদেশে ফিরলেন, তারপরে তিনি যমুনায় গেলেন, আমাদের প্রধান উপদেষ্টার সাথে কিছু কথাবার্তা বললেন। এরপরে আমাদের প্রধান উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করলেন যে ডিসেম্বরের ভিতরেই তিনি নির্বাচন দিতে যাচ্ছেন এবং তার যে উপদেষ্টা মণ্ডলী আছেন তাদেরকে তিনি এই কথা বললেন যে সংস্কারের কাজগুলো যেন দ্রুত গতিতে সম্পন্ন করা হয়। একই পোস্ট তিনি আধা ঘন্টার ভিতরে তিনবার পরিবর্তন করলেন এবং লাস্ট পর্যন্ত এই কথা বললেন যে না, নির্বাচন 2026 সালের জুন কিংবা জুলাই মাসে হবে। এখন যিনি আমাদের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার মালিক, তার মতন লোক একটা পোস্ট দেওয়ার আগে 100 বার ভেবে চিন্তে পোস্ট দেওয়া উচিত। এখন সে যদি একটা পোস্ট দিয়া তিনবার পরিবর্তন করে, তাহলে তো মানে ওই যে এসএসসি তে তিনবার ফেল করা সেই ছাত্রটার মতন অবস্থা তার, যে এসএসসি পরীক্ষার সময় তিনবার ফেল করছে, রেপার দিতে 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 চারবারের বার পাশ করছে। এরপরে দেখুন 1432 বঙ্গাব্দের বর্ষবরণ কিভাবে হলো। শেখ হাসিনার একটা মুখোশকে বিকৃত অবস্থায় ভূতের আকৃতি দিয়ে তারপরে সেটাকে উন্মোচন করলো। হ্যাঁ, অবশ্যই এগুলো সংস্কার। এই ধরনের সংস্কারই বর্তমান বাংলাদেশে হচ্ছে। সংস্কার বলতে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা, আওয়ামী লীগের লোকজন গ্রেপ্তার করা, শেখ হাসিনার মূর্তিকে বিকৃত ভূতের আকৃতি দিয়ে পহেলা বৈশাখের বর্ষবরণ করা, এগুলো হচ্ছে বাংলাদেশের সংস্কার। এইসব সংস্কারের মাধ্যমেই ভবিষ্যতে বাংলাদেশে নির্বাচন করবে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং যত প্রকারের বাহিরের রাষ্ট্রের চাপ আসুক, এগুলা সে কোনো কিছু গ্রহণ করতেছে না। সে কিভাবে গ্রহণ করবে? কারণ সে তো আর এই দেশে চিরদিন থাকতেছে না। নির্বাচন দিবে, চলে যাবে, অন্য কোথাও গিয়া সেটেল হবে। এই দেশে তার কেহ নাই, দুইটা মেয়ে, তাও ইউএসএ সেটেল। অতএব তার কোনো পিছু টান নাই। সে এখানে আছে, যার সবকিছু এনজয় করতেছে, নির্বাচন দিবে, চলে যাবে। তারপরে দেশের যে অবস্থা হবে তাতে সামনের দিনে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে। ভারত যে ট্রান্সশিপমেন্ট বাতিল করছে তার জন্য 4 দিনে ক্ষতি হলো বাংলাদেশের ৫,৫০০ কোটি টাকা এবং শিপমেন্ট বাতিল করে দিল ফ্রান্স। এখন এ থেকে বুঝেন যে বাংলাদেশের বাণিজ্যের উপরে কত বড় ঘাটতি পড়তে চলেছে এবং আমেরিকা থেকে যে অতিরিক্ত শুল্ক আরোপ করছে সেটাও কিন্তু মাফ করে দেয় নাই, 90 দিনের সময় বেঁধে দিয়েছে মাত্র। প্রিয় দর্শক, আপনারা এ বিষয়ে অবশ্যই অবগত আছেন যে 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে এবং আওয়ামী লীগ সরকারের সভানেত্রী শেখ হাসিনা তিনি ভারতে পালিয়ে আছেন বা আত্মগোপন করে আছেন। ঠিক তারপরেই আমাদের দেশের সমস্ত শাসন ক্ষমতার মালিক হন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশের শাসন ক্ষমতা এসেই একটি কথা বলেছিলেন যে ভাই, আমি এই রাজনীতির কিছু বুঝি না, আপনারা আসতে বলছেন, জোর করে আসছি, আপনাদের কথা মতন এখানে বসছি, একটা নির্বাচন দিব, চলে যাব। যদি তিনি আসার পরে 3 কিংবা 6 মাসের ভিতরে বাংলাদেশে নির্বাচন দিত, তাহলে আমি 100% নিশ্চিত যে বাংলাদেশে অন্তত 300 সিটের ভিতরে 300 সিটই বিএনপি নির্বাচনে জয়লাভ করত এবং বিএনপি 100% কনফার্ম ভাবে সরকার গঠন করত। কিন্তু এখন আর সেটা হচ্ছে না, কারণ মাঠে আওয়ামী লীগ যথেষ্ট সক্রিয় হয়ে গেছে এবং তাকে সমর্থন করছেন পৃথিবীর ভিতরে যারা বর্তমানে সবচেয়ে বেশি শক্তিশালী তিনটি পরাশক্তির দেশ। 1 নম্বরে ভারত, 2 নম্বরে রাশিয়া, 3 নম্বরে আমেরিকা। এটা সমর্থনের দিক থেকে, শক্তির দিক থেকে না। শক্তির দিক থেকে সর্বপ্রথম আছে রাশিয়া, 2 নম্বরে আমেরিকা, 3 নম্বরে চীন, 4 নম্বরে ভারত। এই সব দেশগুলাই আওয়ামী লীগ সরকার তথা আওয়ামী লীগ সরকারের প্রধান যিনি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে সমর্থন করে। এখন এই যে পরাশক্তির দেশগুলো আছে, তারা তাদের ডিপ স্টেট দিয়া বাংলাদেশি ইদানিং খেলা শুরু করে দিয়েছে। সব দেশ, রাশিয়া বাকি ছিল, রাশিয়াও শুরু করে দিয়েছে। আপনারা যে যতই যা বলেন বা না বলেন, বুঝেন বা না বুঝেন, দেশের বর্তমান যে অস্থিতিশীল পরিবেশ, এই অস্থিতিশীল পরিবেশের ভিতরে আমাদের সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ ওয়াকারুজ্জামান তিনি রাশিয়া সফর করলেন এবং ফিরে আসার পরে রাশিয়া থেকে 3টি যুদ্ধজাহাজ বাংলাদেশে আসলো। এটা কিসের সংকেত, শনি সংকেত না অশনি সংকেত, এটা আমি এখন তো বুঝতে পারতেছি না। আপনারা যদি বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আসুন ভারতের কথায়। ভারত বাংলাদেশের যে বর্তমান অবস্থা, চরম অস্থিতিশীল অবস্থা এবং উত্তেজনাকর অবস্থা, যে কোনো সময় যুদ্ধ লেগে যাবে লেগে যাবে এরকমের অবস্থা। ভারত এজন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। কারণ আপনি যদি লক্ষ্য করেন যে ভারত তাদের সেভেন সিস্টার তথা শিলিগুড়ি করিডোরে তাদের যে চিকেন নেক আছে, সেখানে যুদ্ধ বিমান মোতায়েন করেছেন এবং প্রতিরক্ষা 3 থেকে 4 গুণ বৃদ্ধি করেছেন। কোন রকমের যদি আমাদের প্রধান উপদেষ্টার কথা তিনি রাখেন, তাইলেই যুদ্ধ শুরু হয়ে যাবে। আমাদের প্রধান উপদেষ্টার কথা মতন যদি লালমনিরহাটে চায়নাদের জন্য এয়ারবেস তৈরি করা হয় এবং মংলা বন্দরের যে উন্নতিকরণ প্রকল্প চায়নাদের জন্য সেটা শুরু করেন, তাহলে ভারত বাংলাদেশ যুদ্ধ অনিবার্য, আপনি লিখে রাখতে পারেন।
ভারত বাংলাদেশ সম্পর্ক এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতন অবস্থায় পরিণত হয়ে গেছে, যেটা শুধুমাত্র সময়ের ব্যাপার। যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট ইতিমধ্যেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে চাপে রাখছেন যে আপনি সরকার পতনের যে মেটিকুলাস ডিজাইন করা যে আন্দোলনটা করছিলেন, সেখানে বাইডেন আমলের যে সকল ডিপ স্টেটের লোকজন ছিল এবং তারা আমেরিকার যেই টাকাটা এখানে খরচ করছে সেই 29 বিলিয়ন টাকা, সেই 29 বিলিয়ন ডলার বিনিময় বাংলাদেশে সেন্ট মার্টিন দেওয়ার কথা ছিল। এখন হয় সেন্ট মার্টিন দেন, নাইলে সেই 29 বিলিয়ন ডলার আমাদের ফেরত দেন। এরকমের চাপ শুরু করে দিয়েছেন আমেরিকান পররাষ্ট্র মন্ত্রণালয় তথা আমেরিকান ডিপ স্টেট থেকে। অতএব বুঝুন বাংলাদেশের অবস্থা এখন কোন অবস্থায়। আমদানি রপ্তানি তো ভাটার পথে, ঠিক আছে। আমাদের প্রধান উপদেষ্টা তো এর আগে সবসময় গলা উঁচু করে বলতেন যে দ্রব্যমূল্যের দাম কমাইছেন, তরি তরকারির দাম কমাইছেন, রোজার দিনে জনগণ সুষ্ঠুভাবে সবকিছু খাইতে পারছে। রোজার দিনে টমেটোর দাম, শালগম, পাতাকপি, ফুলকপি, গাজর এগুলার দাম কমাইছেন, তেলের দাম কমাইছেন, মাছের দাম কমাইছেন, মাংসের দাম কমাইছেন, চাইলের দাম কমাইছেন না ডাইলের দাম কমাইছেন, কোনো কিছুর দামই কমাইতে পারেন নাই। ওগুলার দাম কমাইছেন, ওগুলা কোনো সরকারও যদি না থাকে বাংলাদেশে, শুধু জনগণও থাকে, তাইলেও শীতকালে বাংলাদেশের জনগণ স্বস্তিতে এইসব তরকারি খাইতে পারে, কারণ এগুলা তারা ঘরোয়াভাবেই চাষ করতে পারে। তো এখন শীতকাল শেষ হয়ে গেছে, এখন ভেন্ডির কেজি 80 টাকা, পটলের কেজি 100 টাকা, সবকিছুর দাম আগের মতনই আছে। এইসব উন্নয়নমূলক কর্মকাণ্ডের ব্যাখ্যা আর দিয়েন না দয়া করে। এবার দয়া করে নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আপনি দয়া করে চলে যান। এটা বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 2026 সালের জুন কিংবা জুলাইতে নির্বাচন দেন, তাহলে 2026 সালের জুন জুলাইতে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে। এই দেশের জনগণ না পারবে খাইতে, না পারবে পড়তে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।